ভারতীয়_সংবাদমাধ্যম এপিবি আনন্দের একটি সংবাদ শিরোনামকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরসাত্মক মন্তব্য করেছেন বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর_রহমান। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তিনি এমন মন্তব্য করেন, যা দ্রুত ভাইরাল হয়। এপিবি আনন্দের শিরোনাম ছিল, বাংলাদেশিদের গ্রেফতার করতে অপারেশন_পেহেচান, নয়ডা থেকে গ্রেফতার 10। এই সংবাদ শিরোনামটি শেয়ার করে মোস্তাফিজুর_রহমান লিখেছেন, আলহামদুলিল্লাহ, আশা করছি অচিরেই শেখ হাসিনা অপারেশন পেহেচানের আওতায় গ্রেফতার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। এরপর তিনি একটি হাসির ইমোজিও দেন। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসীদের চিহ্নিত ও গ্রেফতারের জন্য অপারেশন_পেহেচান চালানো হচ্ছে। এরই একটি অংশ হিসাবে নয়ডা থেকে 10 জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। প্রসঙ্গত, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে গত 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এবং সেখানে আশ্রয় নেয়। জুলাই সেই অভ্যুত্থানে পরিচালিত হত্যাকাণ্ড ও গুমের অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন।